মাত্র দেড়শো টাকায় আপনি সারা মাস স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে মাত্র দেড়শো টাকা দিয়ে আমি কি কি প্যাকেজ ব্যবহার করতে পারবো বা কোন কোন ডিভাইস ব্যবহার করতে পারবো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব আপনার এরিয়াতে এই স্বাধীন ওয়াইফাই চলবে কিনা এবং আপনি কিভাবে এটিকে কিনবেন। দেড়শো টাকার স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট প্যাকেজটি কেনার জন্য আমরা প্রথমে যে কোনো একটি ওয়েবসাইটে চলে যাব। তার জন্য আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর স্বাধীন ওয়াইফাই লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর স্বাধীন ওয়াইফাইয়ের এই লিঙ্কটি আমাদের সামনে চলে আসবে। আমরা এই লিঙ্কটিতে একটি ক্লিক করে দিব। এখানে আসার পর আমরা দেখতে পারবো তাদের কাজের অগ্রগতি, তারা কি পরিমাণে পরিশ্রম করছে স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট দেওয়ার জন্য। এখানে শুধু দেড়শো টাকায় আমরা সারা মাস ইন্টারনেট পেয়ে যাব এবং ইন্টারনেট অনেক স্পিডও হবে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো তাদের কাভারেজ, মোট আটচল্লিশটি জেলা তাদের ইন্টারনেট কাভারেজ দেওয়া হয়ে গেছে। দেড়শো টাকায় সারা মাস স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট সংযোগ নেওয়ার জন্য আমরা উপরের দিকে একটি নেটওয়ার্ক অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার নিচের দিকে স্ক্রল করে আমরা দেখতে পারবো আমাদের এরিয়াতে এই ইন্টারনেট সংযোগ চলবে কিনা। এবার আমরা সংযোগ পেতে নিবন্ধন করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে, এখানে একটি ফর্ম রয়েছে। এই সংযোগটি নেওয়ার জন্য আমাদেরকে ফর্মটি পূরণ করে সাবমিট করতে হবে। দেড়শো টাকা সারা মাস স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট সংযোগটি নিতে পারবো। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এই ফর্মটি পূরণ করতে হয়। এখানে প্রথমেই রয়েছে আপনার নাম, এখানে আপনার নামটি লিখে দিবেন। আমি আমার নামটি লিখে দিলাম। তারপর রয়েছে আপনার ফোন নম্বর, এখানে আপনার এগারো ডিজিটের ফোন নাম্বারটি লিখে দিবেন। এবার রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে যে নামের পাশে স্টার চিহ্ন রয়েছে এটিকে বাধ্যতামূলক পূরণ করতে হবে এবং যে নামের পাশে স্টার চিহ্ন নেই সেই ঘরটি পূরণ না করলেও হবে। হোয়াটসঅ্যাপ নম্বরের পাশে স্টার চিহ্ন নেই তাই আমরা এটিকে পূরণ করব না এবং ইমেল, ইমেলের পাশেও স্টার চিহ্ন নেই, এটিও আমরা পূরণ করব না। এবার রয়েছে বর্তমান পেশা, এটির পাশে স্টার চিহ্ন রয়েছে তাই এটিকে আমরা পূরণ করে দিলাম। আপনারা আপনাদের পেশাকে এখানে লিখে দিবেন। এবার রয়েছে জেন্ডার, এখানে ক্লিক করে আপনারা আপনাদের জেন্ডারকে সিলেক্ট করে দিবেন। এবার রয়েছে বিভাগ, আমরা এখানে ক্লিক করে আমাদের বিভাগটিকে সিলেক্ট করে দিব। তারপর রয়েছে জেলা, এখানে আমরা ক্লিক করে আমাদের জেলাটিকে সিলেক্ট করে দিব। এবার রয়েছে উপজেলা বা থানা, এখানে ক্লিক করে আমরা আমাদের উপজেলা বা থানাকে সিলেক্ট করব। তারপর রয়েছে সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা, এখানটিতেও আমরা ক্লিক করে আমাদের পৌরসভাকে সিলেক্ট করব। গ্রাম বা ওয়ার্ড নং, এখানে ক্লিক করে আমরা not listed দিয়ে দেব, কেননা এখানে আমাদের গ্রাম লিস্টে নেই। তারপর রয়েছে বাসা নং বা নাম, এখানে আমরা আমাদের নাম দিয়ে দিব।
এবার রয়েছে দিক নির্দেশনা। আমাদের বাড়ির পাশে কোনো মসজিদ, স্কুল বা মাদ্রাসা থাকলে তার তার নাম দিয়ে দিব। এবার রয়েছে ঠিকানা। ঠিকানা আমাদের উপরের তথ্য অনুযায়ী অটোমেটিক বসে যাবে। এবার আমরা নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো আপনি যে ওয়াইফাই প্যাকেজ নিতে আগ্রহী, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখানে দুইটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে একশত পঞ্চাশ টাকা এবং একটি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমরা একশো পঞ্চাশ টাকা যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজটিতে একটি ক্লিক করে দিব, কেননা আমরা দেড়শো টাকার প্যাকেজটি নিতে আগ্রহী। এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো আপনি বর্তমানে কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করছেন। আমি মোবাইল ডাটা এবং ব্রডব্যান্ড ইন্টারনেট দুটি ব্যবহার করি, তাই দুটোতেই ক্লিক করে দিলাম। এবার রয়েছে নিচের কোন কোন ডিভাইস আপনার রয়েছে। এখানে আমাদের এক থেকে তিনটি স্মার্টফোন এবং ল্যাপটপ এই দুটো আমার রয়েছে, এই দুটোতে আমি ক্লিক করে দিলাম। আপনাদের যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসটিকে ক্লিক করে দিবেন। এবার সবশেষে সংযুক্ত করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এখানে তাদের হটলাইন নাম্বার রয়েছে, এই নাম্বার দিয়ে ফোন করে আপনারা তাদের থেকে যে কোনো সেবা নিতে পারবেন। সবশেষে রয়েছে পেমেন্ট মেথড। এখানে তিনটি পেমেন্ট মেথড রয়েছে। এখানে রয়েছে বিকাশ, নগদ, রকেট। এখানে যে কোনো একটির মাধ্যমে আপনি তাদের থেকে প্যাকেজ কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।